মহরম মাসের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নিকটে রমজানের পরে সবচেয়ে প্রিয় সিয়াম হচ্ছে মুহররম মাসের সিয়াম। এখন এখানে পয়েন্ট should be noted, যেটা আমাদের গুরুত্ব দিতে হবে, যেটা ইমাম নববী রাহিমাহুল্লাহ আলোচনা করেছে এই হাদিসের ব্যাখ্যায়, যে এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করেননি যে মুহররম মাসের 10 তারিখ, বলেছেন রমাজানের পরে সর্বশ্রেষ্ঠ সিয়াম শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম। সাধারণত অধিকাংশ ব্যাখ্যাকারী এটাই ব্যাখ্যা করেছেন যে মুহররম মাসের সিয়াম মানে 10 তারিখের সিয়াম, 10-11 অথবা 9-10, মূলত 10 তারিখ। আর ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 তারিখ নির্দিষ্ট করেননি, সেহেতু অন্য দিনগুলোতেও যদি কেউ নফল সিয়াম হিসেবে আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ সিয়াম রমজান মাসের পরে এই হিসাব করে রাখতে চায় তাহলে রাখতে পারে। এটা ইমাম নববী রাহিমাহুল্লাহর নিজস্ব মত। ওয়া আফযালু সালাতি বা'দাল ফরিদা, আর ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ সালাত হচ্ছে সালাতুল লাইল, রাতের তাহাজ্জুদের সালাত। এটা ওই হাদিসের অংশ। মুহররম মাসের আরেকটি ফজিলত হচ্ছে, মুহররম মাসের 10 তারিখে যে ব্যক্তি সিয়াম পালন করবে, ইউকাফিরুস সানা আল মাদিয়া, তার পূর্বের এক বছরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আমরা কিছুদিন আগে আরাফার সিয়াম রেখেছি 9 তারিখে। আরাফার সিয়াম পূর্বের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে, পূর্বের এবং পরের। আর মুহররম মাসের 10 তারিখের সিয়াম পূর্বের এক বছরের গুনাহ মাফ হওয়ার জন্য কাফফারা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ হবে। কিন্তু এই 10 তারিখে কেন সিয়াম পালন করব, কি জন্য সিয়াম পালন করব? হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লাম্মা হাজারা মিন মক্কা ইলা মাদিনা, যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন যে তারা এই দিনে সিয়াম পালন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাদা মা হাদাল ইয়াউম, এটা কি দিন যে দিনে তোমরা সিয়াম পালন করছো? তখন ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া বানু ইসরাঈল, এটা সেই দিন যেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার কওম বানু ইসরাঈলকে মুক্তি দিয়েছিলেন মিন আদুবিহিম, তাদের শত্রু থেকে, ফেরাউন থেকে, এবং ফেরাউনকে পানিতে ডুবিয়ে হত্যা করেছিলেন, এটা সেই দিন। ফাসামা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে সিয়াম পালন করতেন আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ, যে হে আল্লাহ, এই দিনে আপনি আমাকে ফেরাউনের মতো জালেম অত্যাচারী বাদশার হাত থেকে আমাকে এবং আমার কওমকে নাজাত দিয়েছেন, এই জন্য আমি এই দিনে আপনার শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তো এই দিনে শুকরিয়া আদায় করার তোমাদের চাইতে বেশি হকদার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী নবী হিসেবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সিলসিলার শেষ নবী হিসেবে তোমরা এই দিনে সিয়াম পালন করছো তার শুকরিয়া আদায় করার জন্য, এই সিয়াম পালন করার আমি বেশি হকদার। ফাসামা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার এই 10 তারিখে সিয়াম পালন করা শুরু করলেন, এবং এটা মুসলমানদের জন্য ফরজ ছিল এই দিনের সিয়াম। যতক্ষণ না রমজানের সিয়ামের ফারজিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ না করেছেন ততদিন পর্যন্ত এটা ফরজ হিসেবে গণ্য হতো এই দিনের সিয়াম পালন করা।
কিছুদিন সিয়াম পালন করার পর মুনাফিকরা বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আহলুল কিতাবদের অনুসরণ করে। একই কথা যখন কেবলা পরিবর্তন হয়েছিল, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস কেবলা করে দেওয়া হয়েছিল, তখন মুনাফিকরা বলেছিল সে তো আহলুল কিতাবদের অনুসরণ করে। আসলে কেবলা পরিবর্তনের ক্ষেত্রে আহলুল কিতাবদের অনুসরণ মুখ্য উদ্দেশ্য ছিল না। মুখ্য উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও চাইতেন না কাবা ব্যতীত অন্য কোনো ঘরের দিকে মুখ করে তিনি সালাত আদায় করবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ছিল। এবং 17 মাস তিনি নিজের না চাওয়ার বাইরে গিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করেছেন। এমনকি তার কষ্ট এত বেশি ছিল যে তিনি কাবা ঘরের এমন জায়গায় দাঁড়াতেন সালাতের জন্য। abdullah bin Abbas রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের এমন পাশে দাঁড়াতেন সালাতের জন্য যাতে বাইতুল মাকদেস এবং কাবা ঘর একদিকে থাকে এবং তিনি কাবা ঘরকে সামনে রেখেই সালাত আদায় করতে পারেন, যেহেতু আল্লাহর নির্দেশ বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করার। তো বাইতুল মুকাদ্দাসের যেই দিকটা কাবা ঘর বরাবর হয় উনি ওই পার্শ্ব হয়ে সালাত আদায় করতেন, যাতে কাবা এবং বাইতুল মাকদেস একসাথে ওনার কেবলা হিসেবে গণ্য হয়। তো উনি চাইতেন না যে বাইতুল মাকদেসে কেবলা হোক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ 17 মাস তিনি তার রাসূলকে বাইতুল মাকদিসের দিকে মুখ করে সালাত আদায় করিয়েছেন। এই জন্য যে আগের যত দিন চলে গেছে আহলুল কিতাবদের সব দিনের মারকাজ এবং কেন্দ্রীয় স্থান ছিল বাইতুল মুকাদ্দাস। যেহেতু ইসলাম শেষ দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, সেহেতু তার গালাবা, তার প্রাধান্য আসমানি কিতাব কর্তৃক প্রমাণিত সকল পবিত্র স্থানের উপর থাকতে হবে। তো আসমানি কিতাব কর্তৃক প্রমাণিত পবিত্র স্থান হচ্ছে বাইতুল মুকাদ্দাস। সেটার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অধিকার প্রদান। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কাবা ঘর থেকেই সরাসরি মেরাজে নিয়ে যেতে পারতেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে সরাসরি মেরাজে নিয়ে যাওয়া ইম্পসিবল ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চাননি। তিনি বাইতুল হারাম থেকে তাকে মসজিদ আকসায় নিয়ে এসেছেন ফিলিস্তিনে, সেখানে সকল নবীর ইমামতি করিয়েছেন এবং এটার দ্বারা তার গালাবা, তার প্রাধান্য, তার আধিপত্য, তার কর্তৃত্ব পৃথিবীর সকল আসমানি দিন এবং আসমানি দিন কর্তৃক প্রমাণিত সকল পবিত্র স্থানের উপর তার দাবির অধিকার প্রতিষ্ঠিত করেছে, যেটার পরবর্তীতে বাস্তবায়ন করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস বিজয়ের মাধ্যমে। তো ইহুদিরা এবং মুনাফিকরা যখন বলতে লাগলো সে তো আহলুল কিতাবের অনুসরণ করছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আহলুল কিতাবদের বিরোধিতার জন্য 10 তারিখে সিয়াম তো পালন করবই, যেহেতু আমিও তাদের দিনের উত্তরসূরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশি হকদার আমি, কিন্তু ইহুদিদের বিরোধিতার জন্য আমি হয় তার আগে একদিন অথবা তার পরে একদিন সিয়াম পালন করব। তারা করে একদিন, আমি করব কয়দিন? 2 দিন। সেই হিসেবে পরবর্তীতে মুহাদ্দিসিন একরাম এবং ফুকাহা ইজাম লিখেছে যে মুসলমানদের জন্য উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মনের ইচ্ছা পূরণ করার জন্য 2 দিন সিয়াম পালন করা, 9 10 অথবা 10 11। সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত আলোচনার শেষের দিকে এসে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মুহররমের 10 তারিখের আসল ইতিহাস, আসল তাৎপর্যটা কোথায়? আমাদের সমাজে প্রচলিত আছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা মুহররমের 10 তারিখে হয়েছে কারবালার প্রান্তরে। এটা ইতিহাস কর্তৃক প্রমাণিত এবং এটা হৃদয় বিদারক, ঘৃণিত, জঘন্য, ন্যাক্কারজনক ঘটনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান এবং হোসাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে হাসান এবং হোসাইনকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো, যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসবে না, ঘৃণা করবে, সে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করলাম। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এবং মর্যাদা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা যেমন একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, ঠিক তেমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব, যিনি কাফের থাকা অবস্থাতেও তার পুরো জীবন দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন। তার অবদান ইসলামের পিছনে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষার পিছনে অপরিসীম এবং সীমাহীন। মক্কার কুফফার, কুরাইশ, মুশরিকদের কঠিন থেকে কঠিন চাপের মুখে তিনি তার ভাতিজার হাত ছাড়েননি, তাকে একা এতিম হিসেবে ছাড়েননি। তার সন্তান আলী, আলী ইবনে আবি তালেব, ইসলামের চারজন খলিফার চতুর্থ খলিফা, আশারা মুবাশশিরিনা বিল জান্নাহ, যে 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তাদের একজন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে নানার দিক থেকে, মায়ের দিক থেকে, পিতার দিক থেকে, দাদার দিক থেকে, সকল দিক থেকে তারা অনেক উঁচু, অনেক সম্মানিত এবং অনেক মর্যাদামণ্ডিত। এবং তাদের হত্যার যে ঘটনা, এটা ইসলামের ইতিহাসে অনেক ন্যাক্কারজনক, অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ। কিন্তু এইখানে আমাদেরকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মৃত্যু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে হয়েছে না আগে হয়েছে? পরে হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যাওয়া মানে ওহী আসার পথ বন্ধ হয়ে যাওয়া, আর ওহী আসবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যা কিছু ঘটেছে তার কিছুই ইসলামী শরীয়তের অংশ হতে পারে না, ইতিহাসের অংশ হতে পারে, ইতিহাসের অংশ, ইসলামী শরীয়তের অংশ নয়। যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই দিনে মারা গেছেন, তাই আমাকে কিছু করতে হবে, এই নির্দেশনা কে দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো নাই দুনিয়াতে। তাহলে ওনার মৃত্যুর পরে যেটা ঘটেছে সেটা কোরআন এবং হাদিসের অংশ নয়, সেটা ইতিহাসের অংশ। এবং ইতিহাসে এই ধরনের ঘটনা আরও ঘটেছে। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে সম্মানিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চাইতে সম্মানিত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চাইতে সম্মানিত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় হত্যা করা হয়েছে। তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা যতটা হৃদয় বিদারক, যতটা মুসলিম উম্মার জন্য কষ্টের, শরীয়তের দৃষ্টিতে তার চেয়ে বেশি কষ্টের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা, তার চেয়ে বেশি কষ্টের ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা, কেননা তারা তাদের চেয়ে সম্মানিত।
তাহলে আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না, কিছু করাও যাবে না। কি জন্য? এটা তো আল্লাহ রাসূলের মৃত্যুর পরে ঘটতেছে, এটা ইতিহাসের অংশ, কোরআন এবং হাদিসের অংশ নয়। তাহলে কি জন্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে আমাদেরকে তাজিয়া মিছিল করতে হবে? অথচ শোক পালন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলছেন যে কুন্না নুনহা, আমরা আল্লাহ রাসূল কর্তৃক নিষিদ্ধ প্রাপ্ত হয়েছি যে কোনো ব্যক্তির মৃত্যুতে মাত্র 3 দিন শোক পালন করা যাবে, আর 3 দিনের অধিক শোক পালন তখনই জায়েজ যখন মৃত ব্যক্তি হচ্ছে স্বামী, তখন তার স্ত্রী 3 দিনের অধিক শোক পালন করতে পারে। কিন্তু আর স্বাভাবিক কোনো ব্যক্তির মৃত্যুতে সে যত বড়ই হোক 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। এবং শোক পালনে আর নিয়াহা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। নিয়াহা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে জাহিলিয়াতের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, বিভিন্ন হাদিসে তিনি গণনা করিয়েছেন। তার মধ্যে জাহিলিয়াতের বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে মৃত ব্যক্তি মারা গেলে নেয়াহা করা। নেয়াহার বাংলা অর্থ হচ্ছে মাতম করা, বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করে মাতম করা, এটা এই জাহিলিয়াতের অংশ। এই জন্য কোনো সাধারণ ব্যক্তিও মারা গেলে মানুষের উচিত নয় নিজের পিতা মারা গেলে, নিজের মা মারা গেলে, ভাই মারা গেলে, সন্তান সন্ততি মারা গেলে হাত পা বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করা ইসলামের দৃষ্টিতে হারাম।